প্রতিদিনের ন্যায় আজকের আমরা দুটো লাইভে পৌঁছে গেছি। শুরু করছি আজকের দুটো লাইভ। দেখতে দেখতে আমরা আজ 985তম দিনে চলে এসেছি। তাই প্রত্যেক দিনের মতো আজকের আমরা দুটো লাইভ করতে শুরু করেছি। আমি আমার সমস্ত সহযোদ্ধাদেরকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে দুটো লাইভ। সবাইকে আমি বারংবার বলছি, তোমরা অবশ্যই অবশ্যই আমাদের মঞ্চে চলে এসো, মঞ্চে দল ভারী করো, না হলে আমাদের ভবিষ্যৎ দিশাহীন হয়ে পড়বে।
দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই, আরে নিয়োগ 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 চাই, আরে দাবি মোদের একটাই। 10 বছরের বঞ্চনা,
মানছি না, মানবো না,
10 বছরের বঞ্চনা,
মানছি না, মানবো না।
চাকরির বয়স প্রায় শেষ,
কি করবো অবশেষ,
চাকরির বয়স প্রায় শেষ।
কি করবো অবশেষ?
পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই,
পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
হাই হাই এ কি হলো, হাই হাই এ কি হলো।
হবু শিক্ষক পথে এলো,
হবু শিক্ষক পথে এলো,
অপদার্থ কমিশন,
করিয়ে ছাড়লো অনশন,
অপদার্থ কমিশন,
করিয়ে ছাড়লো অনশন,
নির্লজ্জ কমিশন,
করিয়ে ছাড়লো অনশন,
অমানবিক কমিশন,
করিয়ে ছাড়লো অনশন।
মূল্যবান বছরগুলো, আরে মূল্যবান বছরগুলো
থেকে চলে গেল, জীবন থেকে চলে গেল,
10টি বছর পেরিয়ে গেল,
জীবন সব কারা খেলো,
10টি বছর পেরিয়ে গেল।
সব কারা খেলো।
হাই হাই এ কি হলো, ওদের দাবি একটাই।
দেখতে দেখতে আমরা 985তম দিনে উপস্থিত হয়েছি। আজকের মঞ্চে উপস্থিত থেকে কি বক্তব্য আপনার?
আমার বক্তব্য হচ্ছে যে কমিশন এবং মুখ্যমন্ত্রীর কাছে আমার একটাই আবেদন যে আমাদের যে গ্যাজেট মেনে আমাদের সকলকে নিয়োগ দিতে হবে। টেট পাস 10 যারা আছি তাদের সকলকে নিয়োগ দিতে হবে। তাছাড়া আমাদের বয়স অনেকেরই পেরিয়ে গেছে বা বেশিরভাগই পেরিয়ে গেছে, আমরা কোনো পরীক্ষায় বসতে পারবো না। আমাদের জীবন থেকে যে 11টা বছর চলে গেছে তা আর ফিরে পাওয়া যাবে না আমাদের। তাহলে আর জীবনে কোনোদিন যে শিক্ষকতা স্বপ্ন ছোট থেকে ছিল, সেই শিক্ষকতার স্বপ্ন আমরা মানে আমাদের আর সেই স্বপ্ন, হ্যাঁ, স্বপ্ন সফল হবে না। আর মঞ্চে আর একটা কথা বলছি যে সকলকেই বলা হচ্ছে যে বাড়িতে বসে না থেকে সবাই নিয়মিত মোটামুটি মঞ্চে আসার জন্য বলা হচ্ছে, কারণ মঞ্চকে আমাদেরকে টিকিয়ে রাখতে হবে, মঞ্চকে ধরে রাখতে হবে, কারণ এখান থেকে আমাদের যা হবার সাফল্য যেটুকু হবে এখান থেকে আশা করছি হবে, এটা আমার বিশ্বাস আছে।
আপনি কোথা থেকে আসছেন, কি নাম?
আমার নাম নিপেন গোড়াই, কাটোয়া, পূর্ব বর্ধমান থেকে এসেছি।
ওকে, দাদাভাইকে ধন্যবাদ। আমরা আরেক দাদাভাইয়ের কাছে চলে এসেছি, সম্ভবত দাদাভাই সাউথ থেকে এসছে। কিছু বলুন দাদাভাই আজকের।
দেখুন, নিপেন্দা যেটা বলছে সেটাই কি বলতে হচ্ছে সবাইকে, যে বাড়ি বসে থাকলে চাকরি হবে না। যা সরকার বা যা কমিশনের যা সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত সব কিছুই হচ্ছে ওই চাকরি হবে হবে করলে হবে না, আমাদের ছিনিয়ে নিতে হবে। কারণ আমাদের বয়স উত্তীর্ণ, আমরা পরীক্ষায় বসতে পারবো না। আর আমরা এই যে বিএড করেছিলাম, মাস্টারি করব, সে তো স্বপ্ন ছিল যে আমরা মাস্টারি করে শিক্ষকতা করব, কিন্তু সেই শিক্ষকতা করতে পারছি কোথায়? যারা সাদা খাতা জমা দিচ্ছে, যারা মানে অযোগ্য, তারাই চাকরি করছে, আর আমরা টেন্ট কোয়ালিফাই হয়েও আজ পথে বসে রয়েছি। তাই যা সমস্ত টেন্ট কোয়ালিফাই যাতে চাকরি পায় এবং গেজেট মেনে যাতে সবাই নিয়োগ হয়, এটাই হচ্ছে কমিশনের কাছে আমাদের আবেদন মঞ্চের পক্ষ থেকে।
আপনি সাউথ থেকে এসেছেন, নাম?
সাউথ থেকে এসেছি, দীপল বর্মন।
আচ্ছা।
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
আমাদের দাবি একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
আমাদের দাবি একটাই, আরে নিয়োগ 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 চাই, আরে নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই। আপডেট সিটে নিয়োগ চাই। আপডেট সিটে নিয়োগ চাই।
আমাদের দাবি একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
চাকরির বয়স প্রায় শেষ, চাকরির বয়স প্রায় শেষ,
কি করব অবশেষ? কি করব অবশেষ?
হাই হাই এ কি হলো?
অবশিক্ষক পথে এলো।